আজকে দেখাবো যে কোন কোন মালগুলো আপাতত রেডি হয়ে আছে আমার বাড়িতে বা রেডি হচ্ছে আর কোথায় কোথায় যাবে। আমার আজকে মিস্ত্রি আসেনি, আজকে পেস্টিং করা হচ্ছে মালগুলো। একটা 4D, এই 4Dটা রেডি হচ্ছে, হয়ে গেছে, ক্যাবিনেট ফেবিনেট সব রেডি হয়ে গেছে। এবার পেস্টিং হচ্ছে, আজকে পেস্টিং করা হবে।
যাই দিক দেবে তো 15 5টার জন্য তো দেবে।
পেস্টিংয়ের জন্য সব কাজ চলছে। এই 4Dটা RCF model 4D, এটা ফুল ফিটিং যাবে, এটা আরামবাগ যাবে।
টাকা দিও না।
আর যেটা হচ্ছে পূর্ব মেদিনীপুরে, আমাদের পূর্ব মেদিনীপুরে নন্দনকাননে, পূর্ব মেদিনীপুরে নন্দনকাননে এগুলো টপ, 15 টপ, এগুলো রেডি হচ্ছে, কাজ চলছে। এগুলো 4টে টপ আছে, আর সঙ্গে ডবল বেস 4টে আছে। এটা পূর্ব মেদিনীপুর নন্দনকাননে যাবে, এটা ফুল ফিটিং হচ্ছে, রেডি হচ্ছে। এটাই কিন্তু আমরা 15 ইঞ্চির 1500 ওয়াট স্পিকার দেবো। 15 ইঞ্চির 1500 ওয়াট টপটা কিন্তু, বেসটা কিন্তু RCF model হচ্ছে ডবল বেস, সেটা আপনাদের দেখাচ্ছি। 4টে বেস আছে, সেটা গোডাউনে লোড করা আছে। আর একটা 4D অন্য গোডাউনে আছে, সেই গোডাউনে আমি নিয়ে যাচ্ছি আপনাদের। এটা কিন্তু সম্পূর্ণ একটা নতুন মডেলের করছি আমরা টপটা। এটা কিন্তু দেখে অনেকটা পপের মতো লাগছে, কিন্তু পপের টাইপের গেট আপটা পপের টাইপের, কিন্তু পপ বেস নয়, সম্পূর্ণ নতুন, একদম নতুন মডেলের এটা তৈরি করা হচ্ছে। এই মার্কেটে প্রথম আসবে নতুন মডেলের পপ বেস টাইপের দেখতে, কিন্তু এটা কিন্তু পপ বেসের মধ্যে স্পিকার বসানো হবে না, একটু অন্য গেট আপ। সেটা আপনাদের পরে দেখাবো কী ধরনের এটা স্পিকারটা কীভাবে লাগানো হবে বা কীভাবে করা হবে। সম্পূর্ণ একদম নতুন ধরনের করছি, এটা পূর্ব মেদিনীপুরে যাবে। আমি বলেছি একটা নতুন সেট আপ করবো, এটা 1500 ওয়াট স্পিকার দিয়ে সেটিং করবো। এই টপটা, এই 4টে আছে টপ, এগুলো কালকে কাজ শুরু হয়ে যাবে। এটা মোটামুটি একটা গেট আপ তৈরি করা হয়েছে, আপনাদের দেখাচ্ছি। আর এবার আমি গোডাউনে যাচ্ছি, গোডাউনে যে মালগুলো রেডি হয়ে পড়ে আছে আমি সেগুলো দেখাচ্ছি আপনাদের। পেস্টিং হবে 4Dগুলো সব, আটা মাখার কাজ চলছে। এবার আমি গোডাউনে নিয়ে যাচ্ছি, গোডাউনে যেসব মালগুলো রেডি হয়ে পড়ে আছে আপনারা জানেন যে এটা আমার গোডাউন। সোম সাউন্ডটা কিন্তু অনেক দিন থেকে, সোম সাউন্ডটা অনেক দিন থেকে কিন্তু পড়ে আছে, এদের একটু টাকা পয়সার সমস্যার জন্য নিয়ে যেতে পারছে না। সোম সাউন্ডটা রেডি হয়ে পড়ে আছে। আর এই 9-6টা আপনাদের বলেছিলাম 9-6 নামাবো, এই 9-6টা আবার রেডি হচ্ছে। মানে এখনও পর্যন্ত আমার ঘরে দুটো 9-6 হচ্ছে, দুটো 9-6। আগে যে 9-6 ক্যাবিনেটের ছবি দেখেছিলাম আপনাদের, সেটা আলাদা, সেটা আমাদের ফাইনাল গোডাউনে পড়ে আছে। আর ওখানে একটা 4Dও আছে। আর এইটা আবার দ্বিতীয় 9-6 তৈরি হচ্ছে, এটাও কিন্তু 10টা হাজার দিয়ে সেটিং হবে। এটা টোটাল সেট আপটা 8 লাখ টাকা খরচ হচ্ছে।
এটা কোথায় যাবে এখনও ওটা মালিক বলতে বারণ করেছে। তো এটা ফেব্রুয়ারি মাসের শেষের দিকে, আগে 9-6টা বার হয়ে বলছি, এটাও লক্ষ্যমাত্রা মালিকের আছে যে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে এই 9-6টাও মার্কেটে নামতে পারে 10টা হাজার দিয়ে। আর যেদিন 9-6গুলো টেস্টিং করবো অবশ্যই একদম আপনাদের বলে দেবো, সেদিনকে আসবেন যারা ইউটিউবার আছে ভিডিও বানাবেন, কারণ এই 9-6গুলো আমি একদম পারফেক্ট, নাম যাই দিই বা যেখানেই বাজুক, এটা মালিক বারণ করেছে কোথায় তাই বলতে পারছি না। প্রত্যেকটা 9-6-এর সঙ্গে কম্পিটিশন হবে ফুল দমে। এই 9-6গুলো আমি স্পেশালভাবে এর যে স্পিকারগুলো আমি দেবো, কোনো কোম্পানির স্পিকার নয়, ইম্পোর্টেড স্পিকার, বিদেশি ম্যাগনেট দিয়ে তৈরি করা হবে, যেটা হচ্ছে পাকা ম্যাগনেট, যেটা হচ্ছে আমরা চার্জিং ছাড়া যে পাকা ম্যাগনেট বর্তমানে পাওয়া যায় সেই ম্যাগনেট, এই প্রথমবার সেই ম্যাগনেটের স্পিকার আমি 600 ওয়াটের 15 12 ইঞ্চি 600 ওয়াট দিয়ে এটা সেটিং করবো, টোটালটা 600 ওয়াট দিয়ে করবো। এবং আগে যে 9-6 ক্যাবিনেট আপনারা দেখতে পেয়েছিলেন যেটা তারকেশ্বর যাবে, সেটাও কিন্তু একই স্পিকার দিয়ে তৈরি করা হবে এবং তার প্রচণ্ড পরিমাণে ভাইব্রেশন হবে, কারণ ওই ম্যাগনেটের স্পিকার আমি একটা ব্যবহার করেছিলাম, কোম্পানি পাঠিয়েছিল, সেই অনুযায়ী তাদেরকে অর্ডার দিয়েছি আমি। 60খানা স্পিকার অর্ডার দেওয়া আছে, সেগুলো চলে আসবে জানুয়ারির শেষের দিকেই চলে আসবে। তা এই 9-6 দিয়ে আমি কিন্তু বলেছি, মানে এমন কোনো 9-6 নেই পশ্চিমবাংলার বুকে যে তার সঙ্গে কম্পিটিশন করবো না, প্রত্যেকটার সঙ্গে কম্পিটিশন করবো। এই 10টা হাজারের দুটো 9-6 সেটা আমার নামছে, আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। যদি ভাড়া করার মনে হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ফেব্রুয়ারি মাসের শেষের দিকে অন্তত একটা নামছে, এটাও মোটামুটি ওই সময় কথা হয়েছে, এখনও ফাইনাল হয়নি। আর আপনি বলেছিলাম পূর্ব মেদিনীপুরে যে মালটা যাচ্ছে RCF, যে ডবল বেস, আপনার টপটা আগে দেখলেন ডবল বেস, এই হচ্ছে পূর্ব মেদিনীপুর RCF মডেলের এই টপটা, এই বেসটা, এটাই কিন্তু আমি দেবো আমার তৈরি করা স্পিকার, আমার তৈরি করা স্পিকার 2000 ওয়াটের স্পিকার, এটাও কিন্তু ওই ইম্পোর্টেড ম্যাগনেট দিয়ে তৈরি হবে। এই প্রথম ইম্পোর্টেড ম্যাগনেট আমি ব্যবহার করব, বা আমি কেন অনেকজনাই কিন্তু এই ম্যাগনেটটা ব্যবহার করেনি, প্রচুর টাকার দাম, ওর রেটটা মানে খরচে কোম্পানি স্পিকার চেয়ে বেশি পড়ে যায়। এবং যে কোম্পানি আমাকে ম্যাগনেটটা দিচ্ছে সেই কোম্পানি কিন্তু তারা ওয়ারেন্টি গ্যারান্টি যদি ভালো না বাজে কোম্পানি থেকে তারা কিন্তু রিটার্ন নেবে। এটা কিন্তু 2000 ওয়াট দিয়ে হবে, এটা পূর্ব মেদিনীপুরের নন্দনকাননে যাবে। এটা চারটে আছে, চারটে আছে, চারটে আছে বেশ, দেখতে পাচ্ছেন আপনারা এখানে চারটি সাজানো আছে। এর ওপর যে আমি পপ মডেলের টাইপের যে টপটা আপনাদের দেখালাম সেটা কিন্তু এর ওপরে যাবে। এই সেটআপটাও কিন্তু খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাচ্ছে। এখন এটার কালার পেস্টিং হবে, টোটাল বডি কালার পেস্টিং হবে, সেটা আপনারা দেখবো। এখন কাজ চলছে, এখন প্রচুর কাজ আছে। এগুলো টোটাল ক্যাবিনেটগুলো আমি রেডি করে তারপর আমি একটা একটা করে ফিনিশিং করে ছাড়বো। তা বন্ধুরা, আজকে আপনাদের আমি দেখালাম যে কোন কোন মালগুলো রেডি হচ্ছে আমার বাড়িতে, সেই মালগুলো। তাছাড়া এই মালগুলো রেডি হওয়ার পর যেগুলো কাজ, তারপর 16 মালের কাজ ধরা হবে। এই পপ বেসটা যে পপের যে টপটা হচ্ছে ওটা কালকে পরশুর মধ্যে ফিনিশিং হয়, তারপর আমি 16 মাল ধরবো, অন্তত 4খানা 16 মাল তারপর রেডি করবো। সেগুলোর ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো সব থেকে আশাবাদী যেটা হচ্ছে এই 9-6 সেট আপটা। এই 9-6 সেট আপ আজ পর্যন্ত আমি যা করেছি ফুল ফিটিং খুব কমই করেছি, এই প্রথমবার এই 10টা যে ফুল ফিটিং আমি 9-6 করে, মানে পশ্চিমবঙ্গের এমন কোনো সেট নেই যে তার সঙ্গে কম্পিটিশন করবো না। চ্যালেঞ্জিং সেট এটা করা হচ্ছে। পার্টিকে বলা হয়েছে যদি হেরে যায় সেটটা আমি রিটার্ন নিয়ে আবার নতুন করে ফিনিশিং করে দেবো, যদি আমি কারোর সঙ্গে কম্পিটিশনে হেরে যাই, সে যেই হোক, সেই ধরনের সেটা আমি তৈরি করছি। ওয়েট করুন, আপনারা ভাড়া করবেন, সব জায়গায় ভাড়া কাটবে, আর আমরা এই কম্পিটিশন করতে যাবো। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star. কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাই।